এটাও সেম প্রাইসে থাকবে। একটা জিনিস মনে রাখবেন, এবং কিছু সিকোয়েন্স থাকবে, হট কেক, যেটা হচ্ছে আটশো টাকা, জমজমের লোনের দামে হচ্ছে আমরা দিয়ে দিব। আমি সবই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। বরিশালে অলরেডি প্রোডাক্ট ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যে, কালকে থেকে সেল রানিং, আজকে ডিসপ্লে হবে, কালকে থেকে সেল রানিং অলরেডি। আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জে ওয়েল ডেকোরেটেড কমপ্লিট। আপনারা যারা যেতে চান চলে যাবেন নারায়ণগঞ্জ, আমরা ফুল ডেকোরেশন কমপ্লিট। এখন চেয়ারে বসে রিল্যাক্সেবল ভাবে কেনাকাটা করতে পারেন, পূজার শপিং, বিয়ের শপিং, যে কোনো কিছু আপনারা করতে পারবেন। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এটা স্টক একদমই কম, এক দেড়শো পিসের মতো।
বেশি নেই।
আমরা অন্য অন্য ব্রাঞ্চে দিতে পারি না, এটা হয় অনলাইনে অথবা সরাসরি নিয়ে যান। মাত্র কত? ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
ছয়শো পঞ্চাশ,
অনেকে দেখা গেছে কি স্টক অর্ডার দেওয়ার পরে আপনারা পাবেন ভাই সাথে সাথে শেষ হয়ে গেলে কেমনে পসিবল? বিলিভ করেন একশো দেড়শো পিস একজনই নিয়ে নেয়, একজনই নিয়ে নেয় হোলসেল। তারা হয় পেজে বেচে, নাহলে আলাদা করে বেচে। আমি স্ট্রেট বলে দিছি, একবারে বিক্রি করা যাবে না। তোমরা ভ্যারাইটিস সবাইকে অল্প অল্প করে দাও যাতে পায়। এবং আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, এখানে পাবেন। আসসালামু আলাইকুম নিঝুম নীলা, ওয়ালাইকুম সালাম। এবং এগুলা ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিব। দেখেন এগুলা কিন্তু শেষ, এটা আনস্টিচ, এগুলা কিন্তু শেষের দিকে, মাত্র সিক্স ফিফটিতে দিয়ে দিব। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে ব্যাগ, পুরা ব্যাগ ছয়শো পঞ্চাশ এগুলা দিয়ে দিব মাত্র সিক্স ফিফটি, মাত্র সিক্স ফিফটি। লাইভে শেষ পর্যন্ত থাকেন। এবং এই যে সিকোয়েন্স গুলো, যেটা হচ্ছে আটশো টাকা করে দিব, এটা দেখাবো, রেডিমেডটাই দেখেন। ভাইয়া কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। বরিশালের বাসী কোথায়? বরিশাল বাসী কোথায়? একটু আওয়াজ তুলেন তো। কালকে থেকে বরিশালে সেল রানিং হয়ে যাবে। দুই তিন মাস একদম বসাইছিলাম নির্বাচন। একটু এটা একটু রেডিমেডটা দেখেন, এটার ফেব্রিক্সটা একটু দেখবেন, সাইড দিয়ে দেখেন এক্সট্রা কাপড়। আমি ভাই কমে দিব দেখে যে কোয়ালিটি নন কোয়ালিটি করবো, ওই কাজ Pathan Bazar করে না। ওয়েট, একটু দেখেন এক্সট্রা সেলাই, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওভারলক করা। এই যে দেখেন আবার বোতামও লাগানো, এবং হাতায় দেখেন এক্সট্রা স্লিপ, যেটা হচ্ছে আমরা কত করে দিচ্ছি? মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
সালোয়ারটা দেখেন, এগুলো টোটালি হচ্ছে এই যে সালোয়ারের কাজটা দেখেন, একদম এগুলো থাকবে না। বরিশালে রিনা আক্তার, বরিশাল ইনশাআল্লাহ দেখা হচ্ছে খুব সুন, খুব দ্রুত ইনশাআল্লাহ। সালোয়ার, আমাদের সালোয়ারটা হচ্ছে ওভারলক করা, আমাদের সালোয়ারটা হচ্ছে আলহামদুলিল্লাহ ঢোলা, আমাদের সালোয়ারটা কাজ, কোয়ালিটি, ডিজাইন, মানে এগুলা বলার অপেক্ষা রাখে না। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। Pathan Bazar চিল্লিয়া মার্কেট পাই নাই, Pathan Bazar কোয়ালিটি দিয়ে এখানে আসছে। চক বাজার হাজি শহীদুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলা, এমজি রাসেল, চকবাজার। এই যে দেখেন একদম গেট আপ, যারা ইনটেক নিয়ে বিক্রি করতে চান বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, এটা শুধুমাত্রই অনলাইনে পাবেন ভাই। এগুলো দেখে অনেকে দৌড়ায় অন্য অন্য ব্রাঞ্চে চলে যান, প্লিজ যাবেন না, আগে লাইভটা ঠিক মতো দেখবেন, কথাগুলো ঠিক মতো শুনবেন। এটা অল্প স্টক, শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে পাবেন, অন্য কোথাও পাবেন না। আজকে রবিবার, আজকে রবিবার, আজকে এবং যত টাইম আছে ওইখানেই পাবেন, কোনো মিরপুর টিরপুর কোথাও পাবেন না। এর জন্য সবাই আগে ধীরে সুস্থ হচ্ছে লাইভটা দেখবেন, দেন হচ্ছে আপনারা যেখানে ইচ্ছা যান মুভ করেন। কিন্তু অনেকে দেখা গেছে ফুল না শুনে কি করেন, একটা ব্রাঞ্চে চলে যান, তখন আপনারা যখন পান না আপনাদের সাথে আমাদেরও কষ্ট লাগে যে আমাদের একটা কাস্টমার হচ্ছে ঘুরে গেল। এটা দেখেন, এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও দেখাও, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, অল্প অল্প করে স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ময়মনসিংহ নাই, কোথাও নাই ভাই, এটা কোথাও নাই, প্রতিটা ব্রাঞ্চের আলাদা আলাদা করে পেজ আছে, একটু দেখেন একদম আরো মানে ডেঞ্জারাস ডেঞ্জারাস হিটলিস্ট প্রোডাক্ট আসবে। ওকে দাও মাত্র সিক্স ফিফটি। যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। ভাই উত্তরায় নাই, কোথাও নাই, এগুলো স্টক লিমিটেড। একটা শোরুম ক্লোজ করা হয়েছে, কিছু ছিল আপনার মনে করেন ওই প্রোডাক্টগুলো হচ্ছে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত, সিক্স ফিফটিতে, অনলি সিক্স ফিফটিতে দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ।
একটু দেখেন ওনাটা দেখেন, এগুলা কিন্তু ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে ধরো এটা খোলো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এছাড়াও আপনারা আমাদের ইনশাআল্লাহ আপনার নুরানি ব্রাঞ্চ, ওইখানেও সকল ধরনের প্রোডাক্ট পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দিয়ে দিবে, লাইভটা শেষ হলে দিয়ে দিবে। আগের ভিডিওগুলোতে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন ভাই। এক দুই ঘন্টা পরে যখন থাকবে না কেউ গালাগালি রাগ করবেন না। আপনাদের মতো ভাই সাপ্লায়ার না, এগুলো নিয়ে আমার ফ্যামিলিও ইউজ করে না, এগুলো আমরা মনে করেন অন্য কোথাও নিই না। অনেকে নেগেটিভ নেবেন না যে পাঠান বাজারে নাই। একটু দেখেন hundred percent digital print six ফিফটিতে এই দেশে কেউই দিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে পুরা গিফট আইটেম, এই যে কারিজমা ছয়শো পঞ্চাশ, ইম্পসিবল রেট, পসিবল করছে কে? পাঠান বাজার। বরিশাল শোরুমে পাওয়া যাবে না রে ভাই, এগুলো বরিশাল শোরুমে নাই, কিন্তু বরিশালের রেডিমেডের কিছু হচ্ছে ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট দেওয়া হয়েছে। একটু দেখেন, যেগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে একটু দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা খুলে দেখো, এটা খুলে দেখো, অনলি সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি। সালোয়ারটা দেখেন, মানে ভাই দিন শেষে ইনশাআল্লাহ কোয়ালিটি যদি ভালো হয় না, কেউ কারোর ডাকতে হবে না। তো ওই ধারাবাহিকতা আমরাও কিন্তু দিচ্ছি ইনশাআল্লাহ। এই তো দেখেন, যেটা হচ্ছে মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি। এগুলো কিন্তু থাকবে না সিকোয়েন্সগুলো খোলো, এগুলো সিকোয়েন্সগুলো হচ্ছে মাত্র আটশো টাকা। রাজশাহীতে কোথাও পাবেন না ভাই, এটা অল্প কিছু প্রোডাক্ট, এটা অনলাইনে অথবা সরাসরি এসে নিতে হবে, সরাসরি এসে নিতে হবে অথবা অনলাইনে। একটু দেখেন কাজটা, একটু দেখেন, মানে এগুলা আটশো টাকা ষাট বাই আশি ফেব্রিক্সের। একটু কাজটা দেখেন, যাও পিছনে যাও, একটু কাজটা দেখেন, ফুল বডির কাজটা দেখেন, মাত্র আটশো টাকায়। একটু ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র এইট হান্ড্রেড টাকা। এগুলো আমার মনে হয় না যে একটা থেকে দুইটা ভিডিও দিতে হবে আপনাদেরকে। এটার কালার আছে, যারা যারা নিতে চান, এগুলো আসলে খুব স্টক লিমিটেড তো, এই যে এটারও কালার আছে, এই যে আছে, এই যে সেট আছে, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একটু দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা ক্লোজ কর, লাইভ করো না, এটা বিক্রি করতে।